আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৮ নিয়ে। এখানে আমরা মূলত যতগুলো এমসিকিউ রয়েছে সবগুলোকে আমরা তিনটা টাইপে ভাগ করেছি। আমরা হচ্ছে পাঠভিত্তিক ভাগ না করে আমরা শুধুমাত্র হচ্ছে তোমাদের আমরা জানি যে হচ্ছে অর্থনীতিকে মূলত তিনটা ভাগে আমরা আলোচনা করি, একটা হচ্ছে কৃষি, একটা হচ্ছে শিল্প এবং একটা হচ্ছে সেবা। তো আমরা সেগুলোর উপর জোর দিয়ে আমরা মূলত হচ্ছে তিনটা টাইপের এমসিকিউ করেছি। একটা হচ্ছে টাইপ ১ কৃষি, টাইপ ২ হচ্ছে শিল্প এবং টাইপ ৩ হচ্ছে সেবা এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে অষ্টম অধ্যায় টাইপ ১ কৃষি নিয়ে আলোচনা করব। এইখানে আমরা মূলত এই অষ্টম অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ কৃষি রিলেটেড প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা যদি প্রথমে প্রশ্নের দিকে তাকাই তাহলে দেখতে পারি এখানে বলা হয়েছে, প্রথম প্রশ্নটা হচ্ছে 3 স্টার দেওয়া আছে, তার মানে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কি সবচেয়ে কম, সবচেয়ে বেশি, তারপর হচ্ছে শিল্প খাতের চেয়ে কম, সেবা খাতের চেয়ে বেশি। তো শিল্প খাতের চেয়ে কম এটার থেকেও সব থেকে বলা হয়েছে, আপনি সবসময় খেয়াল রাখবেন, বলা হয়েছে যেহেতু জিডিপিতে কৃষিখাতের অবদান কত, তার মানে আপনি এই যে শিল্প আর হচ্ছে সেবা খাত নিয়ে যে তুলনাটা করা হয়েছে ওইটা আপনি ধরবেন না, ঠিক আছে? তো আপনি কি করবেন যে এখানে বলা হচ্ছে সবচেয়ে কম বা সবচেয়ে বেশি, এই দুইটার মধ্যেই থাকবেন। তো আমরা জানি হচ্ছে সব থেকে কম, অর্থাৎ যে তিনটা টোটাল খাত আছে কৃষি, শিল্প এবং হচ্ছে সেবা, এর মধ্যে সব থেকে কম অবদান হচ্ছে কে রাখে? কৃষি। তার মানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান হচ্ছে সব থেকে কম। তারপর হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, বলা হচ্ছে এই উদ্দীপকে জীবন নামের একজন ব্যক্তি মৌমাছি চাষ করে, প্রচুর মধু সংগ্রহ করে, এই মধু দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে সে প্রচুর মুনাফা অর্জন করে। বলা হচ্ছে জীবনের মৌমাছি চাষ কোন খাতের অন্তর্ভুক্ত? তো এটা যেহেতু প্রকৃতির সাথে রিলেটেড, তো এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে কৃষি খাতের অন্তর্ভুক্ত হচ্ছে এটি। তো যার কারণে আমরা বলতে পারি এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, অর্থাৎ কৃষি খাত। আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে জীবনের মৌমাছি চাষ অর্থনীতিতে ভূমিকা রাখে, কি কি ভূমিকা রাখে? বেকারত্ব হ্রাসে, কর্মসংস্থান হ্রাসে, তারপর হচ্ছে জিডিপি বৃদ্ধিতে। তো আমরা জানি হচ্ছে বেকারত্ব, যেহেতু এখানে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, যার কারণে কি বলতে পারি আমরা এটা হচ্ছে সঠিক যে বেকারত্ব হ্রাসে কি করতেছে, এটা ভূমিকা রাখতেছে। তারপর বলা হচ্ছে কর্মসংস্থান হ্রাসে, তো কর্মসংস্থান তো এখানে বৃদ্ধি করতেছে, এখানে হ্রাসটা হবে না, এইটা হ্রাস করতেছে এটা ঠিক আছে, কিন্তু এটা কি হ্রাস করছে না, এটা কি করতেছে, বৃদ্ধি করতেছে। যদি এটা বৃদ্ধি দেওয়া থাকতো তাহলে এটা হইতো, যেহেতু এটি এখানে বৃদ্ধি দেওয়া নাই তার মানে কি এটা হচ্ছে না। তা হচ্ছে জিডিপি বৃদ্ধিতে। তো আমরা জানি জিডিপি কাকে বলে। জিডিপি হচ্ছে আমরা একটা নির্দিষ্ট সময় অর্থাৎ এক বছরে একটি দেশের মানে ভৌগোলিক সীমানার ভিতরে যে সমস্ত নাগরিকগণ থাকে তারা যে পরিমাণ দ্রব্য সেবা উৎপাদন করে তার চূড়ান্ত বাজার মূল্যকে আমরা জিডিপি বলি। তো যেহেতু তিনি মৌমাছি চাষ করতেছেন, এটা হচ্ছে বাজার মূল্য রয়েছে, যার কারণে আমরা বলতে পারি জিডিপি বৃদ্ধিতেও এটা ভূমিকা রাখে। তার মানে আমরা বলতে পারতেছি এখানে এই প্রশ্নটিতে সঠিক উত্তর হচ্ছে ১ এবং ৩, অর্থাৎ খ নাম্বারটি কি সঠিক উত্তর।
তারপর বলা হচ্ছে আরেকটি উদ্দীপক দেওয়া আছে, বলা হচ্ছে এখানে এক্স তার জমিতে উন্নত পদ্ধতিতে চাষাবাদ করার ফলে অধিক ফসল উৎপাদন করে, কিছু অর্থ সঞ্চয় করে। সঞ্চিত অর্থ দিয়ে সে একটি হাঁস মুরগি খামার স্থাপন করেন। এই কারখানায় কিছু সংখ্যক নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে। বলা হচ্ছে উদ্দীপক অর্থনীতির যে খাতের ইঙ্গিত করা হয়েছে তার উপখাত কয়টি? তো আমরা জানি যে সবাই জানি কৃষি, এখানে উল্লেখ করা হয়েছে কৃষিখাতকে এবং কৃষিখাতের উপখাত হচ্ছে টোটাল 4টি। টোটাল কয়টি? টোটাল হচ্ছে 4টি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, তো এই মুহূর্তে এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে এক্স তার জমিতে উন্নত পদ্ধতিতে চাষাবাদ করার ফলে অধিক ফসল উৎপাদন করে, কিছু অর্থ সঞ্চয় করে, সঞ্চিত অর্থ দিয়ে সে একটি হাঁস মুরগি খামার স্থাপন করেন। এই কারখানায় কিছু সংখ্যক নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে। বলা হচ্ছে উদ্দীপকে অর্থনীতির যে খাতের ইঙ্গিত করা হয়েছে তার উপখাত কয়টি? তো আমরা জানি হচ্ছে এইখানে ইঙ্গিত করা হয়েছে কৃষিখাতকে এবং কৃষিখাতের উপখাত হচ্ছে 4টি। কয়টি? কৃষিখাতের উপখাত হচ্ছে 4টি। তারপর বলা হচ্ছে উদ্দীপকে এক্সের হাঁস মুরগির খামার স্থাপনের ফলে কি হবে? উৎপাদন বৃদ্ধি পাবে, বেকারত্ব হ্রাস পাবে, জিডিপি বৃদ্ধি পাবে। তো আমরা জানি হচ্ছে কি উৎপাদন, যেহেতু এখানে সে কোনো কিছু উৎপাদন করতেছে তার মানে আমরা সহজভাবেই বলতে পারি উৎপাদন বৃদ্ধি পাবে, বেকারত্ব হ্রাস পাবে, কারণ এখানে লোকজন কর্মসংস্থান সুযোগ হচ্ছে, সৃষ্টি হচ্ছে, জিডিপি বৃদ্ধি পাবে। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে 1, 2 ও 3। এখানে তিনটি প্রশ্নের অপশনই হচ্ছে সঠিক। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে উন্নত দেশের ন্যায় বাংলাদেশে কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি করতে প্রয়োজন কি? আসলে কি প্রয়োজন? উন্নত চাষাবাদ পদ্ধতি। হ্যাঁ, আমরা যদি অবশ্যই উন্নত দেশের সাথে আমরা তাল মিলিয়ে চলতে চাই তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? উন্নত চাষ পদ্ধতি অনুসরণ করতে হবে। তারপর হচ্ছে প্রচলিত বীজ। দেখেন আমরা যেই বীজ দিয়ে হচ্ছে চাষাবাদ করে আসতেছি ওইটাই যদি আবার পুনরায় ব্যবহার করি তার মানে কি হবে না, আমাদের উৎপাদন বৃদ্ধি আমরা করতে পারবো না। তার কারণে আমরা বলতে পারি এটা সঠিক না। তারপর হচ্ছে পর্যাপ্ত মূলধন। তারপর হচ্ছে কি আপনার অবশ্যই যে কাজটা করতেছেন ওইটাকে ব্যয়টা নির্ভর করার জন্য আপনার পর্যাপ্ত মূলধনের প্রয়োজন আছে বা পর্যাপ্ত যন্ত্রপাতির প্রয়োজন আছে। তার কারণে এটাও কি হবে, সঠিক উত্তর হবে। তার মানে আমরা বলতে পারতেছি যে এখানে সঠিক উত্তর হবে 1 এবং 3। অর্থাৎ এখানে সঠিক উত্তর কি হবে 1 এবং 3, অর্থাৎ গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কৃষিখাতের উন্নয়ন হলে নিচের কোনটি ঘটবে? শিল্পায়ন বাধাগ্রস্ত হবে। তো কৃষিখাতের সাথে এখানে শিল্পায়ন বাধাগ্রস্ত হওয়ার কোনো সম্পর্ক নাই, যার কারণে এটা হবে না। কর্মসংস্থান হ্রাস পাবে, আমরা জানি আর কি কর্মসংস্থান আরও বৃদ্ধি পাবে, যার কারণে এটাও হবে না। পরবর্তী হচ্ছে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে, যেহেতু কৃষিখাত হচ্ছে খাদ্যের সাথে সম্পর্কযুক্ত, যার কারণে আমরা বলতে পারি কি হবে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। পরবর্তী অপশনটা বলা হচ্ছে জীবনযাত্রা ব্যয়বহুল হবে। জীবনযাত্রা কি হবে না, ব্যয়বহুল হবে না, যার কারণে আমরা বলতে পারতেছি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, অর্থাৎ খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কর্মসংস্থানের দিক দিয়ে কোন খাতটি বাংলাদেশের সবচাইতে বড় খাত? দেখেন, যদি জিডিপি অনুসারে জিজ্ঞাসা করে যে জিডিপি অনুসারে অবদান অনুসারে কোনটি সবথেকে বড় খাত, তাহলে সঠিক উত্তর হবে সেবা খাত। কিন্তু যদি প্রশ্ন করা হয় কর্মসংস্থানের দিক থেকে, তাহলে সেটা আমরা সবাই জানি কোনটা হবে, কৃষিখাত হবে সঠিক উত্তর। অর্থাৎ কি, কৃষিখাত হচ্ছে সবথেকে বেশি এখানে লোকজন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে কোন খাতে, কৃষিখাতে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে সম্প্রতি বাংলাদেশ সরকার অর্থনীতির কোন একটি উপখাতকে কি করছে, পৃথক একটি খাতের মর্যাদা প্রদান করেছে। বলা হচ্ছে এই খাতটির নাম কি? বনজ সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ এবং হচ্ছে প্রাণী সম্পদ এবং হচ্ছে খনিজ সম্পদ। তো আমরা সবাই জানি যে মৎস্য সম্পদকে সম্প্রতি বাংলাদেশ সরকার কি করছে, ওই কৃষি খাত থেকে নতুন একটা খাতে সৃষ্টি করছে, ঠিক আছে। কৃষির উপখাত কয়টি সেটা আমরা সবাই জানি, কৃষির উপখাত হচ্ছে 4টি। ঠিক একইভাবে আপনারা মনে রাখবেন শিল্পেরও উপখাত হচ্ছে 4টি এবং 8টি যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা একটু আগে আমরা সলভ করাইলাম যে সম্প্রতি বাংলাদেশ সরকার এই মৎস্য খাত যেটা আছে অর্থাৎ কৃষি খাতের অন্তর্গত ছিল, এটাকে নতুন একটা খাতে কি করছে, মর্যাদা প্রদান করছে। তারপর হচ্ছে কৃষি খাতের অন্তর্ভুক্ত কোনটি, অন্তর্ভুক্ত কোনটি? মৎস্য, মৌমাছি, তারপর হচ্ছে বনায়ন। তো আমরা জানি কি কৃষিখাতের অন্তর্ভুক্ত হচ্ছে এই তিনটা যে অপশন আছে তিনটাই সঠিক, ঠিক আছে। দেখেন, কারণ তিনটাই কি কৃষির সাথে রিলেট, মাছ চাষ করা, মৌমাছি, তারপর হচ্ছে বনায়ন, এই তিনটাই কি, এটা হচ্ছে আপনার আমরা জানি প্রত্যেকটাই কোনো না কোনো ওই চারটি যে উপখাত আছে এটার একটা না একটা সদস্য। তার মানে কি এই সবগুলাই কি কৃষিখাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 1, 2 ও 3। দেশের শ্রমশক্তির কত শতাংশ কৃষিখাতে নিয়োজিত? দেশের শ্রমশক্তির কত শতাংশ কৃষিখাতে নিয়োজিত, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা জানি 40.62% কি শ্রমশক্তি কৃষিখাতের সাথে নিয়োজিত রয়েছে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কোন খাতের উন্নয়নের উপর বহুলাংশে নির্ভরশীল? তো আমরা জানি বাংলাদেশে হচ্ছে একটি কি কৃষিভিত্তিক একটি দেশ বা কৃষি নির্ভর একটি দেশ। তো এখানে এই অর্থনৈতিক যে প্রবৃদ্ধিটা আছে এটা সম্পূর্ণ বা অধিকাংশ ক্ষেত্রে কৃষির উপর নির্ভরশীল। কৃষির উৎপাদন যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কি করবে, বাড়বে। যদি কৃষির উৎপাদন কমে, বাজার মূল্য কমে, তাহলে সেক্ষেত্রে কি হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধিও বাড়বে না, অর্থাৎ নিম্নগামী হবে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে আমাদের দেশের অধিকাংশ শিল্পের ভিত্তি কোনটি? এটা হচ্ছে কৃষি। কারণ আমরা কৃষিতে মূলত কি করে, কাঁচামাল উৎপাদন করে, আর ওই কাঁচামালটাকেই হচ্ছে প্রক্রিয়াজাতকরণ করে কে? শিল্প। যার কারণে আমরা বলতে পারি আমাদের দেশের অধিকাংশ শিল্পের ভিত্তি হচ্ছে কৃষি। তো এই ছিল আমার অধ্যায় ৮ থেকে যে গুরুত্বপূর্ণ কৃষি রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ছিল, এমসিকিউগুলো ছিল, তার সমাধান। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পর্বতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।